হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে সকালে টিফিনে নিয়ে নিয়েছিলাম লাউ ছেঁচকি আর মুড়ি। তো এটাই খাওয়া দাওয়া হবে আজকে সকালে। তো তারপরে দেখো আমার ছেলে এখানে লাউ নিয়ে নিয়েছে, ও লাউ খেতে ভীষণ পছন্দ করে। তো লাউ ছেঁচকি মুড়ি আমি মুড়িতে নিয়েছি, ওখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে ও, ওটার ভীষণ ফেভারিট খাবার। তো তারপরে সকালে আজকে এই টিফিন করছি। তোমরা কে কী টিফিন করছো অবশ্যই কমেন্ট করো। তো খাওয়া দাওয়া করে এবারে আমি রান্নাঘরে চলে যাব। তো রান্না বসিয়ে দেবো। তো এখানে রান্না আমি বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে ডাল, ডালটা হচ্ছে। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছিলাম। এদিকে শাক কেটে রেখেছি, লাল শাক ভাজা হবে, আর এদিকে নোটে শাকের চচ্চড়ি করবো বলে আলু বেগুন ফেগুন কাটা। তো তারপরে রান্না কমপ্লিট করে দেখো এখানে ভাত, লাল লোটে ভাজা, ডাল আর নোটে শাকের চচ্চড়ি বড়ি বেগুন দিয়ে। তো এটাই আজকে লাঞ্চে আছে, তো এটাই খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, সন্ধ্যাবেলা ভিডিওটা কন্টিনিউ করলাম।
গাইস দেখো, দুপুরবেলা ঘুমোয়নি আর এখন শুয়েছে সন্ধেবেলা। হাই কর একবার। হাই গাইস, কেমন আছো? কেমন আছো? ও একটু ঘুমের ঘোরে বলছে গাইস, ঘুমিয়ে পড়েছিল আবার জেগে পড়েছে।
তারপর সন্ধ্যাবেলা টিফিন করে নিলাম ম্যাগি, আর ওর জন্য দুধ এনেছিলাম। তো দুধ খাবে না, ম্যাগি খাবে বলে ম্যাগির দিকেই দেখছিল। ম্যাগি খেতে ভীষণ পছন্দ করে। তো তারপরে রান্নাঘরে চলে গেছিলাম, এখানে বাঁধাকপি কেটে রেখেছি। তো এই বাসনগুলো এবার গুছিয়ে নেব, নিয়ে তারপর রান্না বসাবো। তো এখানে দেখো আমি রুটিটা করে নিচ্ছি আগে। তো রুটি করার পরে তারপরে বাঁধাকপির পকোড়া করব, পকোড়া করে ঝাল করব পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখো এখানে কেটে রেখেছি সব কিছু, বাঁধাকপি, টমেটো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও।